যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি করে নবীজি দেখেন তিরমিজি শরীফের চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলোয়াত করলেন সুরে জিলজালের চার নম্বর আয়াত তেলোয়াত করার পর নবীজি বলেন তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন

টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যাই সময় সব বলে দিলে দুই নম্বর সাক্ষী ফেরেস্তা সুরা ইন ফিতরের দশ থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন আলাইকুম্লা হাফিজিনা কেওয়া মান কাতিবিনা আলমুন আলু ইন্নাল আবরা ওয়ালা ফি লাঈবিউ ওয়া ইন্নাল ফুজজা ওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেশতারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণ বানরা পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি না এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে তো এইরকম মনে করেন আঙ্গ বাংলাদেশীরা এই প্রশ্ন করেও ফেলতে পারে যে হুজুর আল্লাহ বলছে লেখকগণ থাকবে তো লেখককে লাগবে এটা আছে তো সেও তরিকম কইলা ফেলতে পারেন এইজন্য এই জবাব আল্লাহ কোরআনে দিয়ে দিছে সুবহানাল্লাহ সূরা রুফের 80 নম্বর আয়াতে জবাব আল্লাহ দিয়েছে আল্লাহ বলেন আম ইয়াসাবুন আন্না লা নাসমাউ সিররাকুম ওয়া نجওয়াহুম বালা ওয়া রাসূলুনা লাদাইহিম ইয়াতুবুন তারা কি মনে করে তাদের গোপন কথা আর কানাঘানি কথা আমি আল্লাহ জানি না এমনটা কি তারা মনে করে তাদের গোপন কথা তাদের কানাঘানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ কয়টাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ কয় এটাও জানি আমি ঠোঁট বোলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানি তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে হাদিসে মধ্যে আসছে আল্লাহ বলেন বান্দা আমাকে যদি যদি মনে মনে আমার স্মরণ করে দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লাহ শুধু চিন্তা করছি আমি ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে শরণ করছো যাকারাতুহু ফি nafsiহি আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে শরণ করে আমিও তারে মনে মনে শরণ করি আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানাঘানি কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা যেমনটা মনে করে না না আমি সব জানি শুরুতেই নয় বালা ওয়া রাসূলুনা লাদাইহিম আমার ফেরেস্তাগণ তাদের আমল নামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে নেয় লেখেনি লেখকগণ শুধু থাকে না লেখেও তাহলে বলেন সম্মানিত লেখকগণ তারা দেখে বলেন ফেরেস্তা বলেন ফেরেস্তাগণ দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা ফেরেস্তাগন আল্লাহর কাছে পেশ করবে তেরামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন সুরা বানি রয়লে তেরো চোদ্দ নম্বর আয়াত ওয়াদুফ রিজুলকু ইয়াম তৈয়া মাতি কিতাপ আল্লাহ বলেন বান্দার জন্য আমলনামা আমি খুলে দিব দেব বান্দার আমলনামা ওলা অবস্থায় দেখতে পাবে তাকায় দেখবে সব লেখা এবার আল্লাহ বলবে ইতারা কিতাবা আল্লাহ কি ঠিক আছে পড়ো সব নিজেই পড়ো কফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হিসাবা যা করছো এটির হিসাবের জন্য তুমি যথেষ্ট সূরা হাফের 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন আমলনামা দেখবে দেখার পর অনেক অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিতিন مما فيه আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমলনামার দিকে তাকায় ভয় পেয়ে যাচ্ছে ভয় थरथर করে কাঁপবে আর বলবে মালিক আযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা সাওআ অপরাধীরা আমলনামার দিকে তাকায় ভয়ে ভয়ে চোখগুলা বড় করে তাকায় বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবার দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একা একই একটা অপরাধ করেছিলাম এটাও দি এখানে লেখা এল্লা বলবে এটা কেমন আমল নামে সব লেখা পুকুরে পানির নিচে ডুব দিয়ে কি করছেন সব লেখা বাবা জেদুমা আমি লু হাদি র সব শোনেন আমার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ামায়ন জুলুল মার উমা কদ্দামাত ইয়াদা মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া কুলুল কাফেরু ইয়া নেই তানি কোন তো কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম তারপর কি কাফের কি বলবে আমি যদি কি দেখা আমল দেন বলেন কি দেখা আসেন আগের কথা আমলের প্রতিদান নির্ভর করে কিছুর উপর নিয়োগটা ঠিক করে আল্লাহ বুঝার দান